So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan এর পরবর্তী সিনেমা Soldier বলে সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটা মূলত Megastar Shakib Khan এর এই মুহূর্তে প্রিন্স সিনেমা নিয়ে যেরকম অডিয়েন্সের মধ্যে উন্মাদনা বা ক্রেজ, সেই লেভেল অফ চর্চার মধ্যে কিন্তু এই সিনেমাটা নেই। কিন্তু একটা জিনিস তোমাদেরকে আমি বলে রাখতে চাই যে Soldier সিনেমাটা যেটা ঈদকে উপলক্ষ করে না এলেও এই সিনেমাটার প্ল্যানিং বা এই সিনেমাটা যেভাবে তারা প্রেজেন্ট করছে বা প্রেজেন্ট করা নিয়ে পরিকল্পনা করছে সেটা একদমই প্রচন্ড বিগার লেভেল। এবং শাকিব ফাহাদ যিনি পরিচালক হবেন এই মানে এই ছবির, সে কিন্তু পুরোপুরি যেভাবে সিনেমাটাকে শ্যুট করার পরিকল্পনা করেছে, এই সিনেমাটা নিয়ে যেভাবে পরিকল্পনা করেছে এবং মেগাস্টারকে যেভাবে প্রেজেন্ট করার ভাবনা চিন্তা করেছে, এইরকম ভাবে Megastar Shakib Khan কে কখনো বড় পর্দায় দেখাই যায়নি। মানে এরকম একটা চরিত্রের জন্য, এরকম একটা সিরিয়াস সাবজেক্টের উপর ফিল্মে Megastar Shakib Khan কে কখনো দেখাই যায়নি। এর সাথে সাথে এই সিনেমাতে বা এই ছবিতে চঞ্চল চৌধুরীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। চঞ্চল চৌধুরী হয়তো এই ছবিতে একজন অ্যাজ অ্যান ভিলেন হিসাবে এই ছবিতে কাজ করতে পারে। এবার চঞ্চল চৌধুরী খুবই দক্ষ একজন অভিনয় অভিনেতা, মানে তাকে আমরা তার কেরিয়ারে অনেক মাল্টিপল কাজ করতে দেখেছি, অনেক জায়গায় অনেক রকমের তাকে অনেক রকমের নানান নানান ভ্যারাইটির চরিত্র আমরা প্লে করতে দেখেছি। বাট এই চরিত্রটা একদমই এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে, এটাই কিন্তু মেকার্সের তরফ থেকে দাবি করা হচ্ছে। দেখার সিনেমাটা আলটিমেটলি হয় কবে, এবং সিনেমাটা সম্ভবত Megastar Shakib Khan বাংলাদেশে চলে এসেছে, এখনো পর্যন্ত আপডেট অফিসিয়ালি কিছু আসেনি, বাট আসার যেরকম কথা ছিল যে অগাস্টের একদম শেষ দিক করে আসবে, আজকে অগাস্টের মাসের শেষ দিন, তো এরকমই ভাবনা চিন্তা করা হয়েছিল যে সেপ্টেম্বরের একদম গোড়ার দিক থেকেই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। তো দেখার যে সিনেমার শুটিং কবে থেকে ফ্লোরে আসে মেকার্সরা। তবে যেরকম বাজেট সিনেমা নিয়ে শোনা যাচ্ছে সেগুলো এখনো অফিসিয়ালি নয় বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি না, বাট এতটুকু বলতে পারি এই সিনেমাটা নিয়ে প্ল্যানিং কিন্তু অনেক বিগেস্ট লেভেলে হয়েছে। সিনেমাটাকে শুটিং করার প্ল্যানিংও হয়েছে মালয়েশিয়া এবং থাইল্যান্ডের মতো জায়গায়। তো মেকার্সরা ভাবনা চিন্তা অনেক বিগেস্ট লেভেলেই করেছে। এবার এটা নিয়ে, এটা রিলেটেড নিয়ে যত আরো এক্সট্রাঅর্ডিনারি আপডেট উঠে আসবে সেগুলো অবশ্যই তোমাদের সাথে ইন ফিউচার শেয়ার করব। তবে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.